আজকের ভিডিওতে বাংলা জেনারেল নলেজের 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে অনলাইন মক টেস্ট দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বুদ্ধ কোন সালে জন্মগ্রহণ করেছিলেন? উত্তরটি হলো 563 খ্রিস্টপূর্বাব্দে বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। উত্তরটি হলো 563 খ্রিস্টপূর্বাব্দে বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? উত্তরটি হলো মহেঞ্জোদারোতে বৃহৎ স্নানাগার পাওয়া গিয়েছিল। নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের বাণিজ্য করত? উত্তরটি হলো সুমেরু দেশে হরপ্পা সভ্যতার লোকেরা বাণিজ্য করত। উত্তরটি হলো সুমেরু দেশের লোকেরা। নেক্সট প্রশ্ন, সুরাটের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তরটি হলো ব্রিটিশ ও রঘুনাথ রাওয়ের মধ্যে সুরাটের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, মেগাস্থিনিস কে ছিলেন? উত্তরটি হলো সেলুকাসের দূতকে বলা হয় মেগাস্থিনিস। উত্তরটি হলো সেলুকাসের দূতকে বলা হয় মেগাস্থিনিস। নেক্সট প্রশ্ন, হাম্পি মন্দির কোন দেবতার পুজো করা হয়? উত্তরটি হলো বিষ্ণু দেবতার পুজো করা হয় হাম্পি মন্দিরে। উত্তরটি হলো বিষ্ণু দেবতার পুজো করা হয় হাম্পি মন্দিরে। নেক্সট প্রশ্ন, বাংলার পিপালি কী কারণে বিখ্যাত হয়েছিল? উত্তরটি হলো প্রথম ডাচ ফ্যাক্টরি, এটির কারণে বাংলার পিপালি পরিচিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, সর্দার সরোবর বাঁধ কোথায় আছে? উত্তরটি হলো নর্মদাতে আছে সর্দার সরোবর বাঁধ। উত্তরটি হলো নর্মদাতে আছে সর্দার সরোবর বাঁধ। নেক্সট প্রশ্ন, ভারতের কোথায় আর্যরা বাস করেছিল? উত্তরটি হলো পাঞ্জাব দেশে ভারতের আর্যরা বাস করেছিল। উত্তরটি হলো পাঞ্জাব শহরে বাস করেছিল। নেক্সট প্রশ্ন, ডান্ডি অভিযান কবে শুরু করা হয়েছিল? উত্তরটি হলো 1930 সালে গান্ধীজির ডান্ডি অভিযান শুরু করা হয়েছিল। উত্তরটি হলো 1930 সালে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.